আবারও ipl এ ফিরতে পারে mustafizur rahman। চেন্নাইয়ের অনুরোধে মুস্তাফিজকে বসিয়ে না রেখে ipl খেলার ছাড়পত্র দিতে পারে বিসিবি। এবারের ipl এ অন্য এক মুস্তাফিজকে দেখেছে ভক্ত সমর্থকরা। ipl এ দল না পাওয়া মুস্তাফিজ যেন এবার অন্য রূপ ধারণ করেছে, পরিণত হয়েছেন দলের সবচেয়ে ভালো বোলারে। তবে কপাল পোড়া মুস্তাফিজকে দেশে ফিরিয়েছে বিসিবি। ফিজকে ছাড়াই গতকাল ম্যাচ খেলেছে চেন্নাই। ম্যাচে পেসাররা তেমন ভালো করতে পারেনি। অন্যদিকে মুস্তাফিজকে দলে পেতে বিসিবির সাথে যোগাযোগ করেই যাচ্ছে চেন্নাই। তারা জানিয়েছে, মুস্তাফিজ যেহেতু জিম্বাবুয়ের সাথে মাঠে খেলছে না, সেহেতু মুস্তাফিজকে বসিয়ে না রেখে ipl এ ফেরত পাঠানোর জন্য অন্তত দুটি ম্যাচের জন্য হলেও মুস্তাফিজকে ছাড়পত্র দেওয়া হোক, কারণ এই দুটি ম্যাচ যে কোনোভাবে জিততে হবে চেন্নাইকে। তা না হলে সেমিফাইনাল খেলা অসম্ভব হয়ে যাবে চেন্নাইয়ের জন্য। তাই তো যে কোনোভাবে রাজস্থান ও গুজরাটের বিপক্ষে ম্যাচ জিততে হবে চেন্নাইকে, এবং তার জন্যই মুস্তাফিজকে দলে দরকার চেন্নাইয়ের। একমাত্র মুস্তাফিজ ফিরলেই দলের শক্তি বাড়বে, যেহেতু পাথিরানা দলে নেই। তবে মুস্তাফিজকে ছাড়পত্র দিবে কিনা সেটা এখনও জানায়নি বিসিবি। ধারণা করা হচ্ছে তাকে ছাড়পত্র দিয়েই দিবে বিসিবি, কারণ জিম্বাবুয়ে ম্যাচের বিপক্ষে তাকে কোনো প্রয়োজন নেই। তাকে ছাড়াই বাংলার বোলিং লাইন আপ ভয়ঙ্কর হয়ে উঠেছে।